হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব গোটা ক্রিপ্টোকারেন্সি মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো, আর লেটেস্ট কী কী নিউজ বের হয়ে আসছে মার্কেটের মধ্যে। কিছু ব্যাড নিউজও আছে, কিছু গুড নিউজও আছে, সেসব জিনিস আমরা দেখে নেবো। আর বিটকয়েন কোথার থেকে আবারও এখানে আসতে পারে নিচের দিকে, আর কোথায় গিয়ে আবারও রিজেকশন হতে পারে, সেই সব জিনিসগুলো আমরা আজকের ভিডিওতে দেখে নেবো। তো ভিডিও শুরু করার ক্রিপ্টোকারেন্সি মার্কেটের ছোট্ট একটা ডিসক্লেমার থেকে আমরা চলে যাবো নেক্সট। এখানে আপনার ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স যদি বর্তমানে দেখি, বর্তমানে স্কোর চলছে 61। এর আগের সপ্তাহে আমরা দেখতে পারবো যে লাস্ট উইকে এখানে মার্কেট প্রচণ্ড ফিয়ারের মধ্যে ছিল, ঠিক আছে, এক্সট্রিম ফিয়ারের মধ্যে ছিল। এখন কিন্তু মার্কেট সেই মার্কেটই আবারও এখন গ্রিড হয়ে গেছে, ঠিক আছে। এবার আগে যেরকম মার্কেটের অবস্থা ছিল আগের সপ্তাহে, যদি সেরকম আরও মার্কেট থাকতো, ঠিক আছে, তাহলে কিন্তু মার্কেট এখানে আরও হিউজ পরিমাণে এখানে আপনার অল্ট কয়েনের মধ্যে ডাম্প হতো। আর সবার আগে অল্ট কয়েনের কথাটাই বলিনি, কারণ আমি জানি যে এখানে বিটকয়েনকে সবাই হোল্ড করে না, শুধুমাত্র এখানে অল্ট কয়েনের উপরে বেশিরভাগ ইনভেস্টমেন্ট থাকে। তো অল্ট কয়েনের মধ্যে কেন এখানে পাম্প হচ্ছে না? দেখুন, এখানে একটা ব্যাপার কি, আপনাদের আমি আজকে কিংবা গতকালকে হয়তো আপনাদের আমি টেলিগ্রাম গ্রুপের মধ্যে একটা অডিও আপডেট দিয়ে বলেছিলাম যে কেন অল্ট কয়েন পাম্প হচ্ছে না। তো ইনস্ট্যান্ট আপডেটগুলোর জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নেবেন। ডিসক্রিপশন বক্সের মধ্যে আর প্রথম কমেন্টের মধ্যে সব ধরনের লিঙ্ক পেয়ে যাবেন। তো টেলিগ্রাম গ্রুপের মধ্যে আমি অডিও আপডেট দিয়ে বলেছিলাম যে কেন এখানে অল্ট কয়েনগুলো পাম্প করছে না। এই কারণেই পাম্প করছে না, কারণ হচ্ছে বিটকয়েন এখন বর্তমানে আছে 69K জোনের নিচের মধ্যে আছে, কিন্তু তারপরেও কিন্তু কিছু কিছু অল্ট কয়েনের মধ্যে পাম্প হচ্ছে। যেমন যদি আমরা এখানে দেখি 24 আওয়ারের মধ্যে যদি এখানে চলে যাই, 24 আওয়ারের মধ্যে সবচেয়ে বেশি পাম্প করেছে কিছু যে কয়েন, যেমন হচ্ছে LDO, BGB, ঠিক আছে। আর এখানে আপনার যে AI প্রজেক্টের যে কয়েনগুলো আছে সেগুলো পাম্প করছে বেশিরভাগই, যেমন এখানে AI প্রজেক্টের মধ্যে RNDR আছে এই লিস্টের মধ্যে, তারপরে LDO আছে। তো এগুলো কেন পাম্প করছে সেটা আমি আপনাদেরকে পরে বলছি। কিন্তু সেরকম একটা পাম্প আমরা অল্ট কয়েনের মধ্যে দেখতে পাচ্ছি না। কেন দেখতে পাচ্ছি না? কারণ দেখুন, 69K যে বিটকয়েনের জোনটা আছে, এই জোনটা কিন্তু খুবই একটা প্যানিক জোন, ঠিক আছে। 69K এটাকে যতক্ষণ না বিটকয়েন ব্রেক করে উপরে গিয়ে স্টেবল হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু বিটকয়েনের মধ্যে, সরি অল্ট কয়েনের মধ্যে সেরকম কোনো পাম্প এখানে আমরা দেখতে পারবো না। এখানে বারবার এখানে দেখছি আমরা 4 ঘন্টার ক্যান্ডেলে যদি এখানে দেখি যে 66,000-এ গিয়েই কিন্তু বিটকয়েনের মধ্যে একটা ছোটোখাটো এখানে রেজিস্ট্যান্স এখানে ফেস করে, ঠিক আছে। ফেস করে নিচের দিকে প্রাইস আসে, প্রাইস এসে এখানে আপনার টেস্ট করে 63,900 এই রেঞ্জের মধ্যে প্রাইস চলে আসে। কিন্তু সবচেয়ে যেটা মানে ভালো কথা সেটা কি, সেটা হচ্ছে আপনার এখানে যে আমাদের 100 ডেলি মুভিং অ্যাভারেজ আছে, এক্স্যাক্টলি আমাদের 100 ডেলি মুভিং অ্যাভারেজ থেকে বিটকয়েন এখানে আপনার বাউন্স ব্যাক নিয়ে আবারও উপরের দিকে চলে যায়। আমাদের 100 ডেলি মুভিং অ্যাভারেজ এখানে আছে 63,800 রেঞ্জের মধ্যে 100 ডেলি মুভিং অ্যাভারেজ আছে। এখান থেকে বিটকয়েন সাপোর্ট নিয়ে এখানে আবারও বিটকয়েন উপরে চলে যায়। এখন প্রাইস বর্তমানে চলছে 64,600। এবার এখানে দেখুন, চান্স এখন মার্কেটের মধ্যে বেশি এটাই আছে যে আবারও বিটকয়েন এই যে 66K যে এরিয়া আছে এটাকে ব্রেক করে আবারও বিটকয়েন উপরের দিকে যাবে, এটাই যাওয়ার চান্স এখানে বেশি, ঠিক আছে। আর যদিও বা বিটকয়েন যদি নিচের দিকে আসে, তাহলে আপনাদের আমি এর আগের ভিডিওতে যেটা বলেছিলাম এই লেভেলগুলোর দিকে লক্ষ্য রাখবেন, যেমন হচ্ছে 100 ডেলি মুভিং অ্যাভারেজ 63,800, এটার দিকে লক্ষ্য রাখবেন। আর এখানে নেক্সট এখানে যে সবচেয়ে বড় যে আমাদের একটা সাপোর্ট, ঠিক আছে, যেটা হচ্ছে 59K। কিন্তু 59K আসার আগে বিটকয়েনকে এখানে আপনার 62K যে এরিয়াটা আছে, 62K এরিয়াটাকে ব্রেক করে নিচের দিকে নামতে লাগবে। কারণ 62K যে এরিয়া আছে, 62K কিন্তু এটাও কিন্তু মানে ছোটোখাটো কোনো সাপোর্ট না, এটাও কিন্তু অনেক বড় একটা সাপোর্ট, ঠিক আছে। তো 62K next support আমরা এখানে ধরে নেব যে যদি বেশিরভাগই চান্স থাকবে, যদিও বিটকয়েন নিচের দিকে নামে তাহলে 62K থেকে বাউন্স ব্যাক নেওয়ার চান্স থাকবে। কিন্তু মার্কেট যদি অনেক প্যানিক হয়ে যায়, আরও যদি সেলিং প্রেশার দেখা যায়, যারা বড় বড় কোম্পানি আছে এমটি গক্সে যেমন আছে, তারা যদি আরও এখানে সেলিং প্রেশার দেখা যায় তাদের তরফ থেকে, তাহলে এখানে ম্যাক্স টু ম্যাক্স বিটকয়েনের প্রাইস 59K পর্যন্ত এখানে আসতে পারে, ঠিক আছে। এখানে এসে তারপরে এখানে যে আমাদের 200 ডেলি মুভিং অ্যাভারেজটা আছে এটাতে সাপোর্ট নিয়ে আবারও মার্কেট এখানে উপরের দিকে চলে যাবে। এবার যে আমাদের যে এরিয়াটা আছে, মেইন যে একটা বিটকয়েনের এরিয়া, সেটা হচ্ছে 69K। 69K bitcoin যতক্ষণ না ব্রেক করছে ততক্ষণ পর্যন্ত এখানে অল্ট কয়েনের মধ্যে সেরকম কোনো পাম্পের এখানে আশা করবেন না, ঠিক আছে। কারণ এটা অনেক বিশাল বড় একটা রেজিস্ট্যান্স এটা, আর এটা অনেক একটা প্যানিক জোন। এটাকে যতক্ষণ না ব্রেক করে উপরে যাচ্ছে ততক্ষণ মার্কেট এখানে আপনার প্যানিকের থেকে বাইরে আসবে না। হ্যাঁ, বিটকয়েনের মধ্যে পাম্প হবে ঠিকই, কিন্তু কিছু কিছু অল্ট কয়েনের মধ্যেও পাম্প হবে। যেমন হচ্ছে নির্দিষ্ট নির্দিষ্ট কিছু অল্ট কয়েনের মধ্যে পাম্প হবে, সব অল্ট কয়েনের মধ্যে যে পাম্প হবে এরকম কিছু না। যেগুলোর কোনো নিউজ আসবে মার্কেটের মধ্যে, ঠিক আছে, সেগুলোই পাম্প হবে। যাদের যদি গুড নিউজ চলে আসে, যেমন হচ্ছে আপনার এআই প্রজেক্টের কয়েনগুলো পাম্প করছে, কারণ সেগুলোর গুড নিউজ মার্কেটের মধ্যে বের হয়ে আসছে, যার ফলে কিন্তু সেগুলো পাম্প করছে। যেমন এখানে বাইন্যান্সের টপ গেইনারের মধ্যে আজকে এখানে আপনার অ্যালাইস, স্যান্ড এইসব কয়েনগুলো এখানে চলে এসেছিলো, ঠিক আছে। এখানে দেখতেই পাচ্ছেন স্যান্ড, অ্যালাইস, তারপর হচ্ছে এক্সএস, এলডিও, তারপর হচ্ছে আপনার আরএনডিআর, এইসব কয়েনগুলো কিন্তু পাম্প করছে। এবার নেক্সট যে এখানে আপনারা একটা নিউজের দিকে চলে যাবো, যে জার্মান গভর্নমেন্ট এখানে যারা এখানে আপনার সেল করছিল বিটকয়েনকে, ঠিক আছে, তারা এখানে অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, তাদের কাছে যত বিটকয়েন ছিল তারা সবগুলো সেল করে দিয়েছে। যার ফলে ধরে নিতে পারেন ছোট্টখাটো মার্কেটের মধ্যে একটা এখানে প্যানিক জোন তৈরি হয়েছে, সেরকম এটা কোনো ব্যাপারই না, ঠিক আছে। এখানে এতগুলো বিটকয়েন সেল করে দিয়েছে মার্কেটের মধ্যে, তেমন কিন্তু কোনো কিছু এখানে মানে হয়নি। এবার নেক্সট এখানে কি আরেকটা ব্যাড নিউজ এখানে মার্কেটের মধ্যে কী বের হয়ে আসছে, যে এমটি গক্স যে আছে তারা এখানে $9 বিলিয়ন বিটকয়েন এখানে শিফট করেছে, ঠিক আছে, মার্কেটের মধ্যে। এবার যার ফলে কিন্তু এটা কিন্তু মার্কেটের মধ্যে যার ফলে একটা প্যানিকের কাজ করেছে, মার্কেট এখান থেকে মানে একটু ওপরে যাওয়ার জন্য সার্ভাইভ করছে, ঠিক আছে, উপরে খুব একটা বেশি যেতে পারছে না, কারণ এখানে প্রচণ্ড পরিমাণে একটা সেলিং প্রেশার দেখা যাচ্ছে। যেমন হচ্ছে এমটি গক্সের কাছে $9 বিলিয়ন বিটকয়েন আছে, তারা এগুলো মানে সেল করছে, এগুলো কিন্তু মানে ছোটোখাটো কোনো সংখ্যা না। এবার তারপরে এবার আরেকটা গুড নিউজ এখানে কি বেরোয় আসে, যে অলরেডি 36% যে বিটকয়েন আছে এমটি গক্সের কাছে, অলরেডি 36% বিটকয়েন তারা এখানে ডিস্ট্রিবিউট করে দিয়েছে, ঠিক আছে। এবার যার ফলে যত এটা তাড়াতাড়ি তারা ডিস্ট্রিবিউট করে দেয় ততই ভালো, ঠিক আছে, তাড়াতাড়ি করে ডিস্ট্রিবিউট করে দিক, তারপর যাদের এখানে সেল করার তারা সেল করবে, যাদের এখানে হোল্ড করার তারা এখানে হোল্ড করবে। অন্তত মানে এই নিউজের জন্য মার্কেটের মধ্যে প্যানিক জিনিসটা এখানে থাকবে না। এবার নেক্সট যদি এখানে দেখে নিই যে আপনার এআই প্রজেক্টের যে কয়েনগুলো আছে সেগুলোর মধ্যে কেন পাম্প এখানে আমরা দেখতে পাচ্ছি, যে গ্রে স্কেল যে আছে, গ্রে স্কেল এখানে আপনার ফান্ড রেইজ করছে এআই টোকনের জন্য, ঠিক আছে। আর কোন কোন টোকনকে এখানে সাপোর্ট করছে সেটাও আপনি এখানে দেখতে পাচ্ছেন, RNDR, TAO, feel, LPT। এবার এই চারটে কয়েনের মধ্যে আমার যেটা যার মধ্যে ইনভেস্টমেন্ট আছে লং টার্মের জন্য সেটা হচ্ছে আপনার নিয়ার প্রোটোকল আর হচ্ছে RNDR। তো আর বিশেষ করে RNDR এর মধ্যে আমার হিউজ পরিমাণে ফোকাস আছে, RNDR এর মধ্যে আমার একটু বেশি সংখ্যায় ইনভেস্টমেন্ট আছে নিয়ারের থেকেও, ঠিক আছে, লং টার্মের জন্য অবশ্যই।
তো আপনারা চাইলে এর মধ্যে নজর রাখতে পারেন। আপনাদের আমি এর আগেও বলেছি নেক্সট যে এখানে ট্রেন্ড আসবে সেটা কিন্তু একটা এআই এর ট্রেন্ড এখানে হতে যাচ্ছে। তো যার ফলে এআই এর কথা আসলে RNDR near এইসব জিনিসগুলোকে মানে ভোলাই যায় না, ঠিক আছে। তারপরে ফেচ আছে, আরও কিছু কিছু ভালো ভালো কয়েন আছে এআই প্রজেক্টের উপরে, সেগুলোর দিকেও নজর রাখতে পারেন। এবার ইথেরিয়ামের জন্য একটা গুড নিউজ কি বেরো আসছে, ইথেরিয়ামের যে আপনার স্পট ETF live trading আছে সেটা আপনার নেক্সট মঙ্গলবার, নেক্সট টুইসডে এখানে আপনার লাইভ অলরেডি হয়ে যাবে, ঠিক আছে। এসইসি থেকে এটার অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছে, নেক্সট টুইসডে এখানে ইথেরিয়ামের ETF live হয়ে যাবে। তো এটা ইথেরিয়ামের জন্য একটা গুড নিউজ। আর ইথেরিয়ামের মধ্যে সে পাম্প হলে যে অন্যান্য যে অল্ট কয়েন আছে, দেখুন মার্কেটের মধ্যে যত অল্ট কয়েন আছে সেগুলো হয় আপনার সেগুলো আপনার বিটকয়েন আর ইথেরিয়াম এই দুটোকেই কিন্তু ফলো করে, ঠিক আছে। আর অন্যান্য কোনো কয়েনকেই ফলো করে না। অল্ট কয়েন শুধুমাত্র বিটকয়েন আর ইথেরিয়ামকে এখানে ফলো করে। আর বিশেষ করে ইথেরিয়ামের যে ব্লক চেনের উপরে যেসব কয়েনগুলোকে বানানো হয়েছে লেয়ার 1 2 3, ঠিক আছে, ইথেরিয়াম ব্লক চেনের উপরে যেসব কয়েনগুলো আছে সেগুলোর মধ্যে লক্ষ্য রাখতে পারেন, সেগুলোর মধ্যে একটা ভালো পাম্পের এখানে আশা করা যায়। আপনাদের আমি এর আগেও বলেছিলাম যে ইথেরিয়ামের মধ্যে এখানে তা $3000 মধ্যে যদি আশেপাশে পেয়ে যান তাহলে বাই করতে পারেন, হয়তো আপনারা বাই করে তার মধ্যে প্রফিটও এখানে করে ফেলেছেন, ঠিক আছে। আবারও যদি এখানে 100 ডেলি মুভিং অ্যাভারেজ ইথেরিয়ামের যেখানে আছে $3350, এখানেও যদি বিটকয়েন আসে এখান থেকেও সামান্য কিছু এখানে নজর রাখতে পারেন, এখানে ওয়াচ লিস্টের মধ্যে রাখতে পারেন। এই রেঞ্জের মধ্যে একটা এন্ট্রি এখানে নেওয়া যায়, যাতে এখানে যখন ইথেরিয়ামের ট্রেডিং স্পট ট্রেডিং লাইভ হবে তার একদিন আগে মার্কেটের মধ্যে সেল করে দেবেন। আপনাদের আমি অনেক দিন আগে একবার বলেছিলাম যে যখন এখানে আপনার স্পট ETF live trading হবে, ঠিক আছে, সেটার ওয়েট করবেন না। মনে করুন পরশু দিন ইথেরিয়ামের স্পট লাইভ ট্রেডিং আপনার ওপেন হবে ইটিএফের মধ্যে, ঠিক আছে, তার একদিন আগেই সেল করে মার্কেট থেকে বেরোয় যাবেন। কারণ বিটকয়েনের মধ্যে আমরা যেটা দেখেছিলাম যে বিটকয়েনের আপনার অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পরে ETF, ঠিক আছে, তখন কিন্তু মার্কেটের মধ্যে ডাম্প হয়েছিল, পাম্প হয়নি। তো এটা হচ্ছে ব্যাপার, sell the rumours buy the news, ঠিক আছে। এইসব জিনিসগুলো করবেন, তাহলে এখানে দেখবেন মার্কেটের মধ্যে লসটা খুব একটা বেশি হবে না, হলে এখানে প্রফিট হবে। এবার যদি এখানে ডেলি না মান্থলি ক্যান্ডেলের মধ্যে যদি চলে যাই, মান্থলি ক্যান্ডেলের মধ্যে দেখলে দেখবো এটা হচ্ছে আমার আপনার জুলাইয়ের মিডিলের মধ্যে আমরা আছি। এবার জুলাই আগস্ট আর জাস্ট শুধুমাত্র এখানে দেড় মাসের বাকি আছে। আমি এখানে হাইলি এক্সপেক্ট করছি যে সেপ্টেম্বর মাসের থেকে এখানে মার্কেটের মধ্যে হিউজ পরিমাণে পাম্প হবে, বুল মার্কেট সেপ্টেম্বর মাসের থেকে এখানে শুরু হবে। আর ম্যাক্স টু ম্যাক্স এখানে অক্টোবর, ঠিক আছে, হতে পারে সেপ্টেম্বর মাসের মধ্যে এখানে আপনার কনসলিডেশন জোনের মধ্যে এখানে থাকলো মার্কেট, কিন্তু এখানে ম্যাক্স টু ম্যাক্স অক্টোবর পর্যন্ত, অক্টোবর থেকে এখানে মানে হওয়ার চান্সটা খুবই বেশি, কারণ এটাই মানে প্রত্যেকবার হিস্ট্রিতে এটাই হয়ে গেছে, ঠিক আছে। তো আর বেশি দিন সময় নেই, যারা এখানে অনেক দিন থেকে মার্কেটের মধ্যে আছেন, সেই বিয়ার মার্কেটকে যারা সার্ভাইভ করেছেন তারা জাস্ট এখানে আর 1-2 মাস ওয়েট করুন। আগে আমরা যেরকম মানে প্রফিট করতাম এখনও প্রফিট হচ্ছে, কিন্তু বুল মার্কেটের মতো যে একটা প্রফিট হয়, ঠিক আছে, বুল সিজনের সময়, সেই প্রফিটটা কিন্তু এখন হচ্ছে না। তো অবশ্যই সেই প্রফিটও হবে। তো জাস্ট এখানে এতদিন আমরা ওয়েট করেছি, আর 1-1.5 মাস জাস্ট এখানে ওয়েট করুন, তারপরে আবারও সেই সময়টা আবারও এখানে ফিরে আসবে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সেটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.